অনেকদিন পর চলে এসেছিলাম কোথায়? চলে এসেছিলাম বৃষ্টির কাছে, রানাঘাটের সেই ভাইরাল হায়দ্রাবাদি বিরিয়ানি যে বিক্রি করে সেই বৃষ্টি বোনের কাছে আমরা চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি একদম এক প্লেট বিরিয়ানি, এতখানি কোয়ান্টিটি দিয়েছে। দেখো, এ দেখো, একটা আলু দিয়েছে, চিকেন দিয়েছে, ডিম দিয়েছে, এতখানি কোয়ান্টিটিতে রাইস দিয়েছে। আবার যদি কারো লাগে, ঠিক আছে, আনলিমিটেড ব্যাপারটা বোন বলছে না, কিন্তু কারো যদি রাইস লাগে দেয় আবার রাইস, ঠিক আছে। এতখানি কোয়ান্টিটি দিয়েছে 70 টাকায়, ঠিক আছে। আমি বলতে চাইছি যে আজকাল তো অনেক দিদিরা ভাইরাল চলছে বাসন্তী পোলাও দিয়ে, তাই এই বোনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন মার্কেটে। তা আমরা অনেক খুঁজতে খুঁজতে আগেও এসছি, পাইনি বোনকে, ফাইনালি এবার পেয়ে গেলাম। তা বোনের বিরিয়ানিটা আমরা একটু টেস্ট করব, ঠিক আছে। আগে তো রিভিউ দেওয়া রয়েছে, তাও একবার খাই যে আগে খেয়েছিলাম সেরকম আছে কি না। একটা অনেস্ট রিভিউ দিই।